কলেজের শেষ দিনে একা ক্যাম্পাসে দাঁড়িয়ে আছে একটি মেয়ে। তার হাতে একটা চিঠি। কি লেখা আছে সেই চিঠিতে? চিঠিটা কেই বা দিয়েছে তাকে? কি গল্প লুকিয়ে আছে ওই চিঠির অন্তরালে? আসুন শুনে নেওয়া যাক সেই গল্প। শুরু হচ্ছে Urochithi সিরিজের তৃতীয় গল্প, পারমিতা দাসের কলমে প্রথম চিঠি। কলেজের শেষ দিন, মেন ক্যাম্পাসের দোতলায় দাঁড়িয়ে আছে দুজন। না না, ভুল বললাম, একজন। আর একজন কেন নেই সেটা স্পষ্ট হবে গল্প চলাকালীন। এবার দুজনের নাম বলি, রিভু আর রঞ্জনা। কলেজের শেষ দিনে উপস্থিত একজন পুরনো স্মৃতির বন্যায় ভেসে চলেছে। অবশ্য আর একজন থাকলে সেই স্মৃতি বেশ সুখকর হতো, কিন্তু একেবারে প্রথম থেকে শুরু করা যাক। কলেজের প্রথম দিন, কেউই প্রায় কাউকে চেনে না, অথচ কত নতুন নতুন বন্ধু তৈরি হবে, কত আড্ডা হবে, কত প্রেমে ছ্যাঁকা খাবে, আবার কেউ নতুন করে প্রেমে পড়বে। কিন্তু রিভুর মাথায় এসব ঘুরছে না। ও তো ওর পুরনো প্রেমেই আটকে থাকতে চায়। রঞ্জনা রিভুর প্রথম প্রেম। ক্লাস টুয়েলভে মেয়েটাকে দেখেও। দুজনের বিবরণটি এরকম। রিভু বেশ অনেকটাই লম্বা, ফর্সা, চোখ দুটো খুব সুন্দর না হলেও উজ্জ্বল, যেন সত্যিই ওর চোখে নক্ষত্র বাস করে। চুলটা কোঁচকানো আর ঠোঁটের কাছে একটা তিল। এবার আসি রঞ্জনার কথায়। সেও বেশ লম্বা, গায়ের রং শ্যামলা, চোখ দুটো বেশ সুন্দর, মনে হয় কেউ সযত্নে কাজল পরিয়ে দিয়েছে। দুজনেই শান্ত স্বভাবের। দুজনের বাড়ির দূরত্ব খুব বেশি নয়, এ পাড়া থেকে ও পাড়া।
রিভুদের পাড়ায় একটা লাইব্রেরি আছে। সেখান থেকে দুজনেই মাঝে মাঝে বই তুলে নিয়ে পড়ে। রিভু ব্যোমকেশ পড়তে বড় ভালোবাসে। এ পর্যন্ত চারবার পড়েছে ও। রঞ্জনা বইটা তুলতে গিয়েও পায়নি। ও জানত ওটা রিভু ব্যানার্জি নামে একজনের কাছে আছে। লাইব্রেরিতে বইটা একটাই আছে। এমনই একদিন বইটা আনতে এসে সে দেখল সামনের গাছটার নিচে কেউ বইটা পড়ছে।
আজকে বইটা নিয়েই ছাড়ব।
রিভুর সামনে এসে বইটা হাতে নিয়েই বন্ধ করে দেয় সে।
আরে এই এই এটা কি হলো?
যা হওয়ার তাই হলো। আপনি জানেন কতদিন থেকে বইটা নেব বলে চেষ্টা করছি? আপনার পাঁচবার পড়েও শখ মিটছে না।
হুম, ওটা চারবার হবে, আর আমার যতবার ইচ্ছে হবে আমি পড়ব। আপনি কে বলার?
দেখুন, ভালোয় ভালোয় না দিলে আমি এক্ষুনি নিয়ে চলে যাব।
আচ্ছা মুশকিল তো, লাইব্রেরির তো একটা নিয়ম আছে নাকি? আরে আরে আবার কাঁদছেন কেন?
রঞ্জনার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। এই ওর এক সমস্যা, রেগে গেলেই গাল বেয়ে জল পড়ে। রিভুর মনে হল কেউ যেন রঞ্জনার চোখের কাজলটা মুছে দিচ্ছে। রঞ্জনা দৌড়ে চলে গেল। খোঁজ খবর নিয়ে ওর বাড়িতে বইটা দিয়ে আসে ও। রঞ্জনা বইটা নিয়ে ভাবে, ছেলেটা অতটাও খারাপ না।
কিরে, কলেজের প্রথম দিনেও দেরি করে যাবি নাকি?
রঞ্জনার একটা টেক্সটের আওয়াজে ভাবনায় বাধা পড়ল রিভুর। দুজনেই একটা মেডিকেল কলেজে চান্স পেয়েছে। হ্যাঁ, কিছুটা ভাগ্যের জোরেই, তবে কোইন্সিডেন্স বলাই শ্রেয়। ওদের হস্টেল দুটো দুই প্রান্তে, মাঝখানে মেন ক্যাম্পাস। রঞ্জনা রোজ ওর হস্টেল থেকে বেরিয়ে মেন ক্যাম্পাস ছাড়িয়ে রিভুদের হস্টেলের সামনে আসে। রিভু বেরোতেই রঞ্জনা বলল,
এই তোর পাংচুয়ালিটি?
এই সরি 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 রে, একটু লেট হয়ে গেল।
দুপাশের সারি সারি গাছের মাঝ বরাবর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে রঞ্জনা বলল,
তুই কিন্তু আমাকে এখনো প্রপোজ করিসনি।
আরে বাবা, সব কথা কি মুখে বলতে হয় নাকি? বুঝে নিতে পারিস না?
ভালোবাসি বলতে এত কষ্ট।
আরে আরে এই দেখো, রাগ করছিস কেন? আচ্ছা বেশ, তোর জন্য একটা কবিতা লিখে প্রেম নিবেদন করব, খুশি? এখন চল মা তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে তো।
রিভু রঞ্জনার প্রেমের বেশিরভাগটা জুড়েই এই কবিতা। ওদের প্রেমের শুরুই বলা যায় কবিতার মাধ্যমে। এক অনুষ্ঠানে প্রথম রিভুর কবিতা শোনে রঞ্জনা। ওর মনে হয়েছিল চরম শীতেও ওর মধ্যে একটা উষ্ণ বাতাস বয়ে চলেছে। এত সুন্দর কণ্ঠ, বাচনভঙ্গি, কলমের ধার, সব মিলে যেন এক নতুন কাব্যের উপস্থাপনা। রিভু নিজের লেখা সচরাচর প্রকাশ করে না, তাও সেদিন কি ভেবে যেন করেছিল। অনুষ্ঠানের শেষে রঞ্জনা ওর কাছে গিয়ে শান্ত স্বরে বলল,
আবার কবে শুনব এমন কবিতা?
চাইলে রোজই শোনাতে পারি, আর আপনার থেকে বইটা নেওয়াও তো এখনো বাকি আছে।
এরপর কেটে গেছে তিনটে বছর। সময়ের পরিধিটা খুব বেশি কিনা জানি না, তবে ওদের প্রেমের পরিধিটা মাপা যাবে না। এই তিন বছরে রঞ্জনা যে কতবার ভালোবাসি বলেছে তার ইয়ত্তা নেই। কিন্তু রিভু কিছু বলেনি। সারাদিন ব্যস্ততা, সেই ব্যস্ততার ফাঁকে কিছুটা আড্ডা, এইসব নিয়েই চলছিল মনের মতো করে। এক ছুটির দিনে দুজনে একটা গাছের তলায় বসেছিল। হঠাৎ রিভু রঞ্জনার কোলে মাথা রেখে শুয়ে পড়ল। রঞ্জনা ওর মাথায় হাত বোলাতে বোলাতে বলল,
ভালোবাসি তোকে।
রিভু কিছু বলল না, শুধু রঞ্জনার হাতে একটা চুমু খেল।
রঞ্জনা একটু বিরক্ত হয়েই বলল,
তুই কি তুই কি কোনোদিনই কিছু বলবি না?
রিভু ধীরভাবে শীতল কণ্ঠে বলল,
তোর জন্য একটা চিঠি লিখেছি।
চিঠি? কি চিঠি? কই দে দেখি।
হুম, তোর জন্মদিনে তোকে ওটা পড়ে শোনাবো।
বেশ, এখন চল, সন্ধে হয়ে এলো।
আর একটু থাকি, তোর কোলে মাথা রেখে মরতেও আমার দ্বিধা নেই রে পাগলি।
ডিসেম্বরের তিরিশ তারিখ, আজ রঞ্জনার জন্মদিন। কলেজের শেষে ওদের ক্যাম্পাসের বাইরে দেখা করার কথা, তবে রিভুর আসতে একটু দেরি হবে। রঞ্জনার পছন্দের হলুদ গোলাপ আনতে গেছে ও। রাস্তার এই পারে দাঁড়িয়ে আছে রঞ্জনা, যদিও ও জানে না রিভুর কেন দেরি হবে। তবে আজও ভীষণ খুশি। রিভু এই প্রথম ওর জন্য চিঠি লিখে আবার নিজেই পড়ে শোনাবে। ওর মনে একটা হলুদ রঙের প্রজাপতি উড়ে বেড়াচ্ছে। রঞ্জনা দেখতে পেল রিভু রাস্তার ওই পারে দাঁড়িয়ে, হাতে এক গুচ্ছ হলুদ গোলাপ, মুখে একটা চাপা উত্তেজনা। ও রাস্তাটা পেরোতে যাবে ঠিক তখনই সবটা এলোমেলো হয়ে গেল। রঞ্জনা দেখল এক গুচ্ছ হলুদ গোলাপ ধীরে ধীরে লাল গোলাপে পরিণত হচ্ছে। রিভুর অ্যাক্সিডেন্ট হয়েছে। মুহূর্তে লোক জমায়েত হল, কিন্তু রঞ্জনা নড়তে পারছে না, যেন মাটির নিচ থেকে কেউ ওকে আটকে রেখেছে। আস্তে আস্তে কোনো রকমে সে এগিয়ে গেল রিভুর দিকে। সে শুয়ে আছে, তার মুখটা বোঝা যাচ্ছে না। রঞ্জনা একটা কাগজ পেল সেখানে। বোধহয় লরির ধাক্কায় ছিটকে পড়ার সময় ওর পকেট থেকে পড়ে গেছে।
রঞ্জনা কাঁদেনি, কেমন সহজে সবটা মেনে নিয়েছিল। চিঠিটা ও নিজের ব্যাগে রাখল। রিভুর থ্যাতলানো মাথাটা নিজের কোলে রাখল ও। রঞ্জনার কানে ভেসে যেতে লাগল রিভুর বলা একটা কথা।
আর একটু থাকি, তোর কোলে মাথা রেখে মরতেও আমার দ্বিধা নেই রে পাগলি।
কলেজের শেষ দিনে মেন ক্যাম্পাসের দোতলায় তাই আজ রঞ্জনা একা দাঁড়িয়ে, হাতে রিভুর লেখা চিঠিটা। আজ প্রথমবার চিঠিটা খুলল। সেখানে লেখা আছে,
যেভাবে রোদ ভালোবাসে গাছের পাতাকে, ঠিক তেমনই ভালোবাসি তোকে। যেমন করে ঝিনুক ভালোবাসে সমুদ্রকে, তেমন করে ভালোবাসি তোকে। উত্তরে হাওয়া যেমন করে স্পর্শ করে শীতকে, ঠিক তেমন করে স্পর্শ করতে চাই তোকে। যেমন গাছের পাতা পুড়িয়ে রোদকে প্রমাণ করতে হয় না তার ভালোবাসা, আমিও না তেমন প্রকাশ করতে পারি না। হয়তো ঠিক কতটা ভালোবাসি সেটা দাঁড়িপাল্লায় মেপে বলতে পারবো না, কিন্তু ভালোবাসি। যতটা ভালোবাসলে পৃথিবী তোলপাড় করে দেওয়া যায়, যতটা ভালোবাসলে এই ধ্বংসাত্মক পৃথিবীকে আবার নতুন করে সাজানো যায়, ততটা ভালোবাসি তোকে, ততটা ভালোবাসি।
রঞ্জনা আজ আর নীরবতাকে বেছে নিল না। এতদিনের গুমড়ে থাকা কান্নাটা আজ বৃষ্টি হয়ে ঝরে পড়তে লাগল।